প্যাকের কথা বলবো যেটা এতটাই এফেক্টিভ যা প্রথমবার ব্যবহারের পরেই আপনারা বুঝতে পারবেন। উপকরণগুলো সবসময় আমাদের হাতের নাগালেই থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty tips and personal vlog. আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে রেমেডিটি বানিয়ে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নেব 4 চা চামচের মতো টক দই। টক দইয়ে থাকা উপস্থিত ভিটামিন সি আমাদের ত্বককে সরাসরি ফর্সা করতে হেল্প করে, সেই সাথে ত্বককে রাখে হাইড্রেট। সেই সাথে আমি নিয়ে নেব 2 চা চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োকে প্রাকৃতিক ব্লিচ অথবা স্ক্রাবারও বলা যেতে পারে। চালের গুঁড়ো আমাদের ত্বককে হাইড্রেট রাখে, টান টান রাখে, ত্বকের অতিরিক্ত অয়েলি ভাব কন্ট্রোল করে, সেই সাথে ত্বক তো ফর্সা করেই। এইগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি নিয়ে নেব 1 চামচের মতো সুদিং জেল। যাদের বাসায় সুদিং জেলটা নেই তারা এখানে আপনারা অ্যালোভেরা জেলটা নিতে পারেন। আর যদি সেটাও না থাকে তাহলে আপনারা পছন্দ মতো যে কোনো একটা জেল ব্যবহার করবেন, যেটা আপনারা সব সময় ব্যবহার করে থাকেন। সুদিং জেল আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, ত্বক ভেতর থেকে পরিষ্কার করে, ত্বকে ময়লা জমাট হতে দেয় না, সেই সাথে ত্বককে সবসময় রাখে কোমল ও তুলতুলে। এখন আমি নিয়ে নেব বেসন। বেসন আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ফর্সা, সুন্দর, টানটান রাখে, সেই সাথে স্কিনে একটি গ্লোয়িং ভাব নিয়ে আসে। এটা আপনারা ব্যবহারের সাথে সাথেই বুঝতে পারবেন। এই প্যাকটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করার চেষ্টা করবেন, আর যদি তাও না হয় অন্তত সপ্তাহে একবার ব্যবহার করবেন। ব্যবহার বিধিটি হলো, এই প্যাকটি একটি মোটা লেয়ার করে লাগিয়ে নিতে হবে। আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু মোটা করে লাগিয়ে নেবেন এবং আস্তে আস্তে মাসাজ করবেন। মাসাজ করা হয়ে গেলে 3-4 মিনিট মতো মাসাজ করা হয়ে গেলে তারপরে 25 থেকে 30 মিনিটের মতো আপনারা এটাকে হাতেই রেখে দেবেন। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন দেখবেন যে শুকিয়ে গিয়েছে, নর্মাল পানি দিয়ে আপনারা হাতটাকে ভালো করে ক্লিন করে নেবেন। আমি এখন ইনস্ট্যান্ট দেখিয়ে দিব যে আমার হাতটা কতটা ক্লিন হয়েছে। এই যে আমি আমার হাতটা ধুয়ে এসেছি, দেখুন কতটা স্মুথ। আমি যেই হাতটায় ব্যবহার করিনি সেটা দেখুন, আর যেটাতে ব্যবহার করেছি সেটা দেখুন। আমার টিপসগুলো ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে এমন একটি প্যাকের কথা বলবো যেটা এতটাই এফেক্টিভ যা প্রথমবার ব্যবহারের পরেই আপনারা বুঝতে পারবেন।
উপকরণগুলো সবসময় আমাদের হাতের নাগালেই থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty tips and personal vlog. আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে রেমেডিটি বানিয়ে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নেব 4 চা চামচের মতো টক দই। টক দইয়ে থাকা উপস্থিত ভিটামিন সি আমাদের ত্বককে সরাসরি ফর্সা করতে হেল্প করে, সেই সাথে ত্বককে রাখে হাইড্রেট। সেই সাথে আমি নিয়ে নেব 2 চা চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োকে প্রাকৃতিক ব্লিচ অথবা স্ক্রাবারও বলা যেতে পারে। চালের গুঁড়ো আমাদের ত্বককে হাইড্রেট রাখে, টান টান রাখে, ত্বকের অতিরিক্ত অয়েলি ভাব কন্ট্রোল করে, সেই সাথে ত্বক তো ফর্সা করেই। এইগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি নিয়ে নেব 1 চামচের মতো সুদিং জেল। যাদের বাসায় সুদিং জেলটা নেই তারা এখানে আপনারা অ্যালোভেরা জেলটা নিতে পারেন। আর যদি সেটাও না থাকে তাহলে আপনারা পছন্দ মতো যে কোনো একটা জেল ব্যবহার করবেন, যেটা আপনারা সব সময় ব্যবহার করে থাকেন। সুদিং জেল আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, ত্বক ভেতর থেকে পরিষ্কার করে, ত্বকে ময়লা জমাট হতে দেয় না, সেই সাথে ত্বককে সবসময় রাখে কোমল ও তুলতুলে। এখন আমি নিয়ে নেব বেসন। বেসন আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ফর্সা, সুন্দর, টানটান রাখে, সেই সাথে স্কিনে একটি গ্লোয়িং ভাব নিয়ে আসে। এটা আপনারা ব্যবহারের সাথে সাথেই বুঝতে পারবেন। এই প্যাকটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করার চেষ্টা করবেন, আর যদি তাও না হয় অন্তত সপ্তাহে একবার ব্যবহার করবেন। ব্যবহার বিধিটি হলো, এই প্যাকটি একটি মোটা লেয়ার করে লাগিয়ে নিতে হবে। আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু মোটা করে লাগিয়ে নেবেন এবং আস্তে আস্তে মাসাজ করবেন। মাসাজ করা হয়ে গেলে 3-4 মিনিট মতো মাসাজ করা হয়ে গেলে তারপরে 25 থেকে 30 মিনিটের মতো আপনারা এটাকে হাতেই রেখে দেবেন। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন দেখবেন যে শুকিয়ে গিয়েছে, নর্মাল পানি দিয়ে আপনারা হাতটাকে ভালো করে ক্লিন করে নেবেন। আমি এখন ইনস্ট্যান্ট দেখিয়ে দিব যে আমার হাতটা কতটা ক্লিন হয়েছে। এই যে আমি আমার হাতটা ধুয়ে এসেছি, দেখুন কতটা স্মুথ। আমি যেই হাতটায় ব্যবহার করিনি সেটা দেখুন, আর যেটাতে ব্যবহার করেছি সেটা দেখুন। আমার টিপসগুলো ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে এমন একটি প্যাকের কথা বলবো যেটা এতটাই এফেক্টিভ যা প্রথমবার ব্যবহারের পরেই আপনারা বুঝতে পারবেন। উপকরণগুলো সবসময় আমাদের হাতের নাগালেই থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty tips and personal vlog. আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
চলুন তাহলে রেমেডিটি বানিয়ে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নেব 4 চা চামচের মতো টক দই। টক দইয়ে থাকা উপস্থিত ভিটামিন সি আমাদের ত্বককে সরাসরি ফর্সা করতে হেল্প করে, সেই সাথে ত্বককে রাখে হাইড্রেট। সেই সাথে আমি নিয়ে নেব 2 চা চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োকে প্রাকৃতিক ব্লিচ অথবা স্ক্রাবারও বলা যেতে পারে। চালের গুঁড়ো আমাদের ত্বককে হাইড্রেট রাখে, টান টান রাখে, ত্বকের অতিরিক্ত অয়েলি ভাব কন্ট্রোল করে, সেই সাথে ত্বক তো ফর্সা করেই। এইগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি নিয়ে নেব 1 চামচের মতো সুদিং জেল। যাদের বাসায় সুদিং জেলটা নেই তারা এখানে আপনারা অ্যালোভেরা জেলটা নিতে পারেন। আর যদি সেটাও না থাকে তাহলে আপনারা পছন্দ মতো যে কোনো একটা জেল ব্যবহার করবেন, যেটা আপনারা সব সময় ব্যবহার করে থাকেন। সুদিং জেল আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, ত্বক ভেতর থেকে পরিষ্কার করে, ত্বকে ময়লা জমাট হতে দেয় না, সেই সাথে ত্বককে সবসময় রাখে কোমল ও তুলতুলে। এখন আমি নিয়ে নেব বেসন। বেসন আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ফর্সা, সুন্দর, টানটান রাখে, সেই সাথে স্কিনে একটি গ্লোয়িং ভাব নিয়ে আসে। এটা আপনারা ব্যবহারের সাথে সাথেই বুঝতে পারবেন। এই প্যাকটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করার চেষ্টা করবেন, আর যদি তাও না হয় অন্তত সপ্তাহে একবার ব্যবহার করবেন। ব্যবহার বিধিটি হলো, এই প্যাকটি একটি মোটা লেয়ার করে লাগিয়ে নিতে হবে। আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু মোটা করে লাগিয়ে নেবেন এবং আস্তে আস্তে মাসাজ করবেন। মাসাজ করা হয়ে গেলে 3-4 মিনিট মতো মাসাজ করা।